ছোট্ট কৃষু জানে না তার বাবা কেন সেলিব্রেশন করছে, যেমন সে জানে না আজ সবার কাছে মা আছে, তার কাছে কেন মা নেই, তার মা কিসের জন্য বাড়ি থেকে চলে গেছে। হ্যাঁ, অবশ্য করেই আমি দালালের ভিডিও দেখে ভিডিও করতে বসলাম। কাল ভিডিও করতে পারিনি, মাঝে মধ্যে ভিডিও করতে ইচ্ছে করছে না, সবাই জানো আমার মতো অনেক ক্রিয়েটারেরই একই অবস্থা। তো তার মধ্যেও আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, কাল সারাদিন ভিডিও দেইনি। আর মন্দিরা সম্পর্কে দালালের বক্তব্য অবশ্য করে সেই নিয়ে ভিডিও। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Good evening friends, Shajano Apur Songshar চ্যানেলে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভালো আছো সেই অর্থে শারীরিক ভালো আছো, মানসিক সবাই খারাপ আছো, বিশেষত যারা বাচ্চার মা তারা আরও বেশি খারাপ আছো। ঠিক আছে, আমিও সেই জায়গা থেকেই বলছি ভালো নেই, শারীরিক ভালো আছি, মানসিক ভালো একেবারেই নেই। তো দিদি মন্দিরাকে কাঁধ দিয়েছিল, বনুর কাঁধ বলে কথা, কাঁধটা পেতে দিয়েছিল। কাঁধটা পেতে সেই কাঁধ সরিয়ে নিয়ে বনুকে বেচে বেচে কত টাকা রোজগার হলো। হ্যাঁ, কতদিনের সম্পর্ক তোদের? একটা দিনের। তুই ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করতি, সবাই জানে। ও যেরকম বদমাইশ, তোকে ইউজ করেছে, তোকেই বেছে নিয়েছে যে একমাত্র ওয়াইটিতে ভিকিরি যদি কেউ থাকে, নিকিরি যদি কেউ থাকে, মিথ্যেবাদী যদি কেউ থাকে, খিস্তিবাজ যদি কেউ থাকে, তাহলে একমাত্র আমাকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাহায্য নিতে হবে, একমাত্র ওয়াইটিতে এই আছে। সেই হিসেবে তোকে বাছলো, দুজনেই দুজনের উদ্দেশ্য সফল করলি। ও পেল প্রচুর ভিউজ, তুই পেলি প্লেনে চড়া, প্লাস আরও অনেক ভালো মন্দ খাওয়ার সুবিধা। তো আজও ওকে বেঁচে বেঁচেই তোর দেখ কীরকম ভিউজ হচ্ছে। তো তো একটা দিনের মাত্র পরিচয়, তুই পরীকি মরি করে, সবাই জানে পরীকি মরি করে ছুটেছিলি কেন না দিদির বোনের মানে ওই ভবঘুরের কাঁধ তোর কাঁধে দিতে। তারপর তার সঙ্গে যা কথা যা সম্পর্ক, ভালোবেসে বনু বনু বলে বলে সমস্ত কিছু অটোমেটিক কল রেকর্ডে তোর ফোনে রেকর্ড করে রাখবি, যা গোপন কথা সমস্ত কিছু বেছে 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 তুই এই সুন্দর চালের ভাত খাবি, বিরিয়ানি খাবি, প্লেনে চড়বি, আর ওই বাইজি টাইপের রিলস করার ড্রেস কিনবি, পরচুলা কিনবি অবশ্য করেই। তো কাঁধটা দিয়েছিলি, কাঁধটা দিয়ে সেটা উসুল করতে চাইছিস। আর কি বললি, অনেক কিছু বললি, অনেক কিছু বলার আছে, পরপর পরপর না বললেও পার্ট বাই পার্ট। কি বললি তুই? আচ্ছা, তোর এই বাচ্চা মানে মিসক্যারেজ, ব্লিডিং এই সম্পর্কে এত এক্সপেরিয়েন্স কেন? তুই তো বলিস সবাই এক্সপিরিয়েন্স গ্যাদার করে, পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে সে জানে। তুই এত জানলি কি করে রে? শুনেছি তো বিয়ের আগে একটি বিবাহিত ছেলের সঙ্গে রিলেশন ছিল, সেটা তো কোনোদিন অস্বীকার করিস না, কোনোদিন তো এসে সেটার ক্ল্যারিফিকেশান দিতে আসিস না। আর যেগুলো ক্ল্যারিফিকেশান this সেগুলো সবই মানে অযৌক্তিক, নেওয়া যায় না। সে তোর ভাইয়ের উজ্জ্বলের রডে বসা হোক, ও ভুলেই যায়, তুই তো আবার চিনিস না। আমিও সত্যি তোর মতোই হয়ে গেছি, তুই যে উজ্জ্বল কণিকাকে চিনিস না, বারবার ভুলেই যাই। তাহলে সেই কল রেকর্ডিংয়ে কার রডে বসতে চেয়েছিলি, কে ঠেলবে, তুই দেখবি যে কি হয় না হয়, তোর মতো অত তো মুখ খারাপ করে উঠতে পারবো না। মা বাবার এটাই শিক্ষা দীক্ষা যেটা তোকে দেয়নি, হ্যাঁ হ্যাঁ অবশ্য করে দেয়নি বলেই আজকে তুই এই জায়গায়। তো তুই বলতে বলতে বসেছিস যে মন্দিরা তোকে বাঁশ দিয়েছে, দিল কেন? এত লোকে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তো তোকেই সবাই কেন বাস দেয়? এটা তুই সব তোর মনে একবার একবার ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করতো, তুই কি কন্ট্রোভার্সি করার যোগ্য? কন্ট্রোভার্সি করিস কি? যেভাবে মন্দিরাকে বেঁচেছিলি, মন্দিরা বারণ করা সত্ত্বেও হয়ে গেছে, অনেক টাকা রোজগার করেছো দিদি, এবার চুপ করো, এবার চুপ করো না। তুই দীর্ঘদিন সেই পুরনো সম্পর্ক টেনে আজও তুই টাইটেলে কিন্তু সেই একই কথা যে ওদের মধ্যে সুখ নেই, ওদের মধ্যে শান্তি নেই, আবারও বেরিয়ে যাবে, এই সমস্ত বলতে বলতে লেগেছিস। তা তোর মুখ বন্ধ করার জন্য কিছু করবে না? আর তুই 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 তো বলিস তুই কি সেননি, আজকে কি বললি, মরাকে মারতে সবার ভালো লাগে। হ্যাঁ, তো তুই মরা কি করে হলি? তুই তো সেননি, তোর আবার ভয় কিসের? সেননি বুঝি কাউকে ভয় পায়? তাহলে তুই সেননি না, কোনটা সত্যি? হয় মরা বা সেননি, তাই তো, দুটোর একটা তো হবে। বিয়ের আগে যে যার সাথে ওই সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়েছিলি, যার জন্যই তো তুই এগুলোকে সাপোর্ট করিস। আজকে তুই ওগুলো করেছিলি বলেই না তুই ওই সম্পর্কগুলোকে সাপোর্ট করছিস। তো সেখানে কিছু এক্সপিরিয়েন্স ছিল নাকি জানি না আমি। মানে একজন বিবাহিত পুরুষ নিশ্চয়ই তোর সঙ্গে সংসার করার উদ্দেশ্যে প্রেম করতে আসেনি। আর বিবাহিত পুরুষ বলো, বিবাহিত মহিলাদের সঙ্গে যারাই রিলেশন রাখে, নিশ্চয়ই তাদের ওই ইয়াং ছেলে মেয়েদের মতো নতুন স্বপ্ন বোনার উদ্দেশ্যে নয়, তাদের প্রেমটাই কিন্তু শরীর, শরীর এবং শারীরিক সম্পর্ক। তো সেখানে বিবাহিত পুরুষের সঙ্গে বিয়ের আগে থেকে মাগো মা, কি মেয়ে ছেলে রে ভাই, কি বদা মেয়ে ছেলে রে ভাই, তো তুই রিলেশন রেখেছিলি, কিছু এক্সপিরিয়েন্স সেখান থেকে হয়েছিল নাকি যে এত জানা? বাবা আমরা তো দুটো বাচ্চার মা, এত তো জানি না। শোন, মন্দিরা মিথ্যে, এই ব্যাপারটা মিথ্যে কথা বলছে না, তুই নিজের মুখে থেকে কিন্তু স্বীকার করেছিলি মন্দিরা যাই করে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। আমি মন্দিরার সাপোর্টে কথা বলছি না, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখেছো।
আমি মন্দিরাকে নিয়ে নেগেটিভ করেছি অনেক, বেশিরভাগই পজিটিভ করিনি বলতে গেলে। আজকে মন্দিরাকে নিয়ে তো আমার ভিডিওটি নয়, আজকে তো দালালকে কম্পেয়ার করে কিছু কথা তো বলতে হচ্ছে। তো এই যে মন্দিরা যে কথাগুলো বলেছে এগুলো কিন্তু ভুল নয়, অ্যাবনর্মাল কিছু হতে পারে। আর অনেকের অনেকের ভরা মাসেও সমানে ব্লিডিং হয়, অনেক কিছু হয়। হ্যাঁ, ও হয়তো কিছু ভুল বলছে যে ও কিছু বুঝতে পারেনি, পেটে বাচ্চাটা ওর যে অবস্থায় ছিল, মানে বলতেও আলোচনা করতেও এই পরিস্থিতিতে না এইসব আলোচনা করতে ইচ্ছে করে না আমার, একদম ইচ্ছে করে না। কারণ এরকম সামান্য একটা ঘটনা কিছু আমার সাথেও হয়েছিল, খুব সামান্য মানে বাজে ঘটনাই হয়েছিল। তো আমার এগুলো নিয়ে বলতে ভালো লাগে না, কিন্তু ও কিন্তু বুঝতে পারেনি বা পেরেছিল হয়তো, অতটা ডিপলিও যায়নি। আর আমার অবাক লেগেছিল যে মন্দিরার মা তখন কোথায় ছিল, মানে এই সময় ভালো মন্দ তো মারাই আর কি, মাদের কাছে বলে, মারাই মানে বুঝে, মারাই ডাক্তারখানায় নিয়ে যায়। ওর মা তো আবার তখনই চলে গেছিলো। হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরেই তো ওর মা, ওর বিয়ের, ওকে বিয়ে মানে ও যখনই বিয়ে করেছে তারপরেই ওর মা চলে গেছিলো। সরি, মনেও থাকে না, এত ফ্যামিলিকে ইচ্ছা মাথায় রাখা যায়। তো ও যেটা বলছে ও কিছু মিথ্যা কথা বলছে না। তুই উল্টোপাল্টা ওর নামে রটাবি, উল্টোপাল্টা ছড়াবি, তার প্রুফ ও দিয়ে দিয়েছে। আর এখন এই ছোট্ট জয়ী তার ভালো চাইতে গেছিস, ভালো চাইতে গিয়েও কিন্তু তুই মন্দিরাকে অভিশাপ দিতে ছাড়লি না ডাইনি। এই জন্যই লোকেরা তোকে ডাইনি বলে, এই জন্যই লোকেরা তোকে ডাইনি বলে। রোগা তো কি হয়েছে, মন্দিরাকেও বলবো, আমার ছেলেও টিং টিঙে রোগা। ইনফ্যাক্ট এখনও আমি ডাক্তারখানায় গিয়ে যখন দেখছি যে আশেপাশে বাবা মারামারি করে না বিড়ালগুলো, তো আশেপাশে আমার বরের বন্ধুদের বাচ্চাদের স্বাস্থ্য যখন অনেক ভালো, আমার ছেলে বেশ রোগা, আমার শ্বশুরবাড়ির সবাই খুব হেলদি, তো আমি নিয়ে গেছিলাম। তো ডাক্তার বলছে বাচ্চা খেলছে, খাচ্ছে, দৌড়দৌড়ি করছে, আপনি কি চান আমি মোটা হওয়ার জন্য কিছু দেই? আর তারপরে দুদিন পরে অসুস্থ সুগার বাচ্চা নিয়ে আসুন। তো বাচ্চাটা জয়ী, সে সুস্থ আছে, বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, সেখানে কখনো গিয়ে সে অসুস্থ হয়ে পড়ছে না। সেখানে থেকে চিন্তা করার কিচ্ছু নেই। লোকেরা বলবেই, মোটা হলেও যে আমি কিছুদিন আগে একটু বেশি ফুলে গেছিলাম, মোটা হয়ে গেছি, মোটা গেছি, যখন রোগা থাকবো লোকেদের মুখে মুখ ওরকমই, কিছু তো একটা বলতে হবে তাই বলে। তো এটা নিয়ে চিন্তার কিছু নেই। আর এই দালালের তো মানে সবার বাচ্চার উপর জ্ঞান দেওয়া, মনে হয় কি সত্যি কতগুলো বাচ্চার মাও, কটা বাচ্চার মা তুই রে। হ্যাঁ, একটু আবা বুড়ির দামড়ি খাসি, কি এক্সপিরিয়েন্স, সবার বাচ্চাকে কি খাওয়াতে হবে, কি পড়াতে হবে। মানে ওর বাচ্চা হলে ও সারাদিন সেদ্ধ ফল, রুটিন, এটা করবি না ওটা করবি না, শোন, ওভাবে না মুখে অনেক কিছু বলা যায়, করা যায় না। আমিও না আমার ননদের ছেলেকে দেখে বলতাম কীরকম টিভি চালিয়ে খাওয়াও, আমি তো করাবো না। আর আমার সেই ছেলেকে সারাক্ষণ, তখন তো ফোন ছিল না, মোবাইল ফোন, সারাক্ষণ আমি ভাবতাম দূর খায় না, তবু তো টিভি দেখতে দেখতে খাচ্ছে। অনেক কিছু বলতাম, এটা করবো না ওটা করবো না, কিন্তু যখন মানে পরিস্থিতি যেরকম হয় না, একটা মা হয়ে গেলে অনেক কিছু না মানে খারাপ লাগলেও না অনেক কিছু মানে করতে হয়।
ওরকম রুক্ষ কাঠখোট্টা মা কেউ পছন্দ করে না। একটু বাচ্চাকে স্বাদ দিতে গেলে এটা খাবি ওটা খাবি, একটু বৃষ্টিতে ভিজবি, আচ্ছা বৃষ্টিতে ভিজ না, ওই যে রাস্তার ওই আইসক্রিমগুলো দীঘা টিঘা বেড়াতে গেলে আমরা খেয়েছি না ছোটোবেলায়, এখন ওদের আমরা খেতে দিই না, কিন্তু আমি তাই করি না। বেড়াতে গেলে যখন আমরা লং ড্রাইভে যাই, আসতে আর রাস্তার আশেপাশে যখন ওই সমস্ত আইসক্রিমগুলো থাকে বা এই রাস্তার চাটনিগুলো, তো হ্যাঁ খেতে দিই, পেট খারাপ হবে একদিন হবে দুদিন হবে। তুই এই বাচ্চা সংক্রান্ত জ্ঞান মানায় না। হ্যাঁ, মানে জয়ীর জন্য প্রে করা, ভালো কামনা করা, তার মধ্যেও ওর বন্ধুরাকে অভিশাপ দেওয়া বা হায় লাগানো কিন্তু বন্ধ হয় না। বলছে যে তোর মেয়ে ভালো থাকুক, কিন্তু তুই যেটা করেছিস কর্মা is back, কর্মা জবাব দেবে। এই যে একটা তোর এই যে ডাইনি টাইপের মনোভাব না, এই যে হায় লাগানো, যার জন্যই কিন্তু তোর আজকে এরকম ফাঁকা, সব কিছু ফাঁকা, কোল ফাঁকা, সমস্ত কিছু ফাঁকা। আর পাপ পাপ বা পুণ্য কোনো রকম কুসংস্কার আমি মানি না, কিন্তু তোকে দেখে না আস্তে আস্তে মানতে ইচ্ছে করে। এই যে এমএসএল বা অন্যান্য ব্লগারদের শেষ করে তুই যে এত টাকা ইনকাম করেছিস, অন্যদেরকে বেচে বেচে যে তুই এই টাকাগুলো ইনকাম করে ট্রিটমেন্ট করাতে গেছিস, একটা ভালো কাজ। যখন এরকম একটা কাচ্চি ধাগার মধ্যে তোর এরকম যে হবে কি হবে না, তুই যখন কাচ্চি ধাগার মধ্যে তুই রয়েছিস, তখন তোর এত লোকের পিছনে না মানে লেগে অসৎ পথে এই রোজগারটা না করলেই বোধহয় তুই পারতিস। হয়তো তাহলে কিছু একটা হতো, কোনো একটা ভালো খবর হয়তো তুইও আজকে আমাদের সামনে পেশ করতে পারতি, যেটা তুই পারছিস না। এবারে আর কিছু কথা ফন্দীপকে নিয়ে। হ্যাঁ, ফন্দীপকে নিয়ে তোর ভাষায়। ও তো সন্দিপ কি নোংরা না, কি বাজে, ছি ছি ছি, সন্দীপের মা বাবা কি নোংরা আর কি নোংরা, কি বাজে শিক্ষা, কি বাজে শিক্ষা। ভাগ্যিস সন্দিপ কালকে ভিডিও দেয়নি। আহারে, সন্দিপ ভিডিও দেয়নি বলে রাতের ভিডিওটাও তো করতে পারিসনি, তার মধ্যে ইপসিতাও ভিডিও দেয়নি, তাহলে রাতের ভিডিওটা কি নিয়ে করবি, কার পিন্ডি চটকাবি? আজকাল তুই ইপসিতাকে ভালোই বেচছিস। ও তো রিলস নিয়ে এক থুবালা রিলস নিয়ে কথা বলেছে, ও এক থুবালা। কাল একটা টাইটেল ছিল ইপসিতাকে নিয়ে ভিডিও দিয়েছে কি কি সব, আমার ওই থু এত এসে গেছে পেটে, মানে অন্নপ্রাশনের ভাত এসে গেছে, ওই ভিডিও আমি দেখতে পারিনি একদম বাবা। তাই জন্য মানে কালকে তো এমনি আমি মানে ভিডিও করিও নি। আর দালালের ওই বোনের ওই নোংরামো এই সিচুয়েশনে আর দেখা যাচ্ছে না সত্যি কথা। দালালের এই নোংরা ভিডিও আর দালালের বোনের এই মিথ্যেবাদী আবার নোংরা ভিডিও, এসব না এই সিচুয়েশনে ঠিক নেওয়া যাচ্ছে না গো। তো সন্দিপ ভিডিও দেয়নি, ইপসিতা ভিডিও দেয়নি, কিন্তু ইপসিতার ভিডিওটাও দেখেছে। ইপসিতার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে তুমি যেহেতু কালকে ভিডিও দাওনি তাই দালাল রাতে ভিডিওটা তোমাকে নিয়ে করতে পারেনি। দালাল সেটা দেখে আজকে নিজেই নিজের বক্তব্য পিন পোস্ট করে দিয়েছে কি, এই আজকে সকালের ভিডিওটা না কালকেই যেত, মিথ্যেবাদী কীরকম দেখো, সকালের ভিডিওটা কালকেই যেত, নেট প্রবলেম ছিল তো সেই জন্য আর ভিডিও দিতে পারিনি। মানে এতটা মানে মিথ্যবাদী বানিয়ে বানিয়ে কে আর এর ওই ভাঙাটিন বনুকে সারাক্ষণ মিথ্যে পাকাতে হয়, কি করবে বলো তো? এবারে আসি সন্দীপের সেলিব্রেশন নিয়ে। সন্দিপ সেলিব্রেশন করেছে, সেই জন্যই তো তুই আজকে একটা কন্টেন্ট পেয়ে ভিডিও দিলি। আচ্ছা, সন্দিপ সেলিব্রেশন করেছে, তোর বনু কিন্তু সেলিব্রেশন করতে চেয়েছে, দেখেছিলি কি তোর বনুর ভিডিও? পাড়ায় পাড়ায় বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করছিল স্বাধীনতা দিবস হয়ে গেছে, এই স্বাধীনতা দিবস হয়ে গেছে। স্বাধীনতা দিবস কি ওরকম হয়ে যায়? স্বাধীনতা দিবস কি কোনোদিন হয়ে যায়? স্বাধীনতা দিবসের মানে জানে? হ্যাঁ, শুধু ওই ইউটিউব ছিল বলে পেটে কালির বিদ্যে না থাকলেও দুটো পয়সা রোজগার আর ফেস ভ্যালু আর ওই পরকিয়া করে বলে আজকে দুটো পয়সা ঘরে আসছে, ওই জন্য চ্যাটাংগুলি, ওই জন্য পাড়ায় কখনো গ্যাদারিংয়ে যেতে পারে না। এই পুজো টুজো দিতে যায়, গ্রামের লোকজন তো পাড়ার লোকেদের সাথে গল্প করবে, ঘুরবে না। পুজোর সময় কারোর সঙ্গে দেখি না, এই শিব পুজোতে গেল কারোর সঙ্গে দেখি, খালি ও আর ওই রিলস ফেমাস বৌদি, হ্যাঁ, মরা কাঠে চিতার কাঠের মতো তার চেহারা, হামাতে ঘর থেকে উঠে এসে দুটো পেয়ে আর দেখে কে ওই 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 এ 3 ডিগ্রি হবে, এ যেন ওইখানে ভালো ঘরে গিয়ে সন্দীপদের মতো ভালো ঘরে গিয়ে রাজকীয় ননদ আর টাকা পয়সা দেখে যেন মাথাটা ঘুরে গেছিলো, এই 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 লাইফার বউয়েরও সেই একই দশা হবে। দেখে রেখো তোমরা, দেখে রেখে তোমরা, আজ থেকে 2-4-5 বছর পরে, 2-4-5 বছরও হয়তো লাগবে না, দেখো কি হয় ওই লাইফার বউ। তো এইটুকু যাদের সেন্স নেই, স্বাধীনতা দিবস হয়ে গেছে তখন কি বললো, সব জায়গায় পতাকা উত্তোলন হয়ে গেছে। তার মানে কি, যদি পতাকা তোলা না হতো স্কুলে বা কোথাও, তাহলে এও সেলিব্রেশন করতো। এ সেই সুযোগটা হয়তো পায়নি, কিন্তু মনে ইচ্ছা অনেক ছিল, সেটা নিয়ে একটু কথা বল। এবারে আসি, সন্দিপ সেলিব্রেশন করেছে, সন্দিপ কেক কেটেছে, ছি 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 কি নোংরা। হয়তো ও গঙ্গা জলে স্নান করে উঠে এসছে যে এরকম একটা নোংরা ওর সামনে থেকে চলে গেছে। আর ওর ভিডিও ওর ছেলে দেখবে, কি লজ্জা, কি লজ্জা না? হ্যাঁ, ওর ভিডিও ওর ছেলে দেখবে, তো তোরও তো একটা বোনের ছেলে আছে, তোর এই নোংরা ভিডিও তোর বাবা মা দেখে, তোর বোনের ছেলে বড় হয়ে দেখবে, দেখবে তো বোনের ছেলে তো নিজের ছেলের মতোই হয়, যেখানে তোর কোনো সন্তান নেই, আরও বেশি করে যাদের সন্তান থাকে না বোনের ছেলে দেওরের ছেলেকেই আগলে ধরে, এটা তো আমি জানি। এখন তুই যা ডাইন, তুই তো কাউকেই আগলাবি না। খুব কষ্ট হচ্ছে বল, নির্ভয়ার জন্য এত কষ্ট হচ্ছে, অথচ অন্যের মেয়েকে অত নোংরা নোংরা কথা বলতে দুবার ভাবিস না, মনে নোংরা চিন্তা। আর এই সমস্ত এই যে রিলসগুলো, এই যে রিলসের কথা তোকে মানে বলতেই হবে, তোর রিলসের কমেন্ট এই যে রিলসগুলো করে যে ডাকিস, আবেদন করিস, তো তোদের মতো মেয়ের উপরেই এই 10টা ছেলে ঝাঁপিয়ে পড়বে। মানে ছেলেরাও নোংরা নোংরা দেখতে ভালোবাসে, আর তোরাও তোদের মতো কিছু নোংরা মেয়ে আছে আহ্বান করবি। তোদের মতো নোংরা মেয়েদের জন্য, নোংরা আবেদনের জন্য সংসারে মানে বেশিরভাগ মানে ইয়ে অসভ্য বদমাই জানোয়ার ছেলে পুলে তো এইসব দেখতে ভালোবাসে। এইগুলো দেখে তাদের মাথা আরও খারাপ হয়ে যায়, শরীরে তোরও যেরকম জেগে ওঠে কামনা বাসনা, তাদেরও জেগে ওঠে। আর সমাজে হয় অপকর্ম, কারণ যে নোংরা তাকে হয়তো সবসময় পাচ্ছে না, যারা ভালো নিরীহ তাদের উপর অত্যাচারটা বেশি হয়ে যাচ্ছে। আজকাল নোংরা দেখতে গেলে নোংরা সাইটে আজকাল যে এ দেওয়া যে সিনেমাগুলো বা অ্যাডাল্ট পিকচারগুলো, ওগুলো তো দেখতে হয় না। তোদের মতো কিছু আছে তাদের রিলস দেখলেই তো বেশ মন প্রাণ সমস্ত কিছু ভরে যায়। এবার মনের মধ্যে নোংরামো ভরে, বুঝতে পেরেছিস? তখনই এই সমাজে অপকর্মগুলো হয়। এই তোদের মতো কিছু বেহায়া ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো অসভ্য মহিলাগুলোর জন্য রিলস হয় ওগুলো। হ্যাঁ, রিলস হয়, বুড়ির দামড়ি ওগুলো। তা কেক কেটে আনন্দ সহকারে সেলিব্রেশন করেছে। সন্দিপ একটু বোকা বোকা টাইপের, সাদা সিধা টাইপের শুনেছি, দেখে মনে হয় বোকা বোকা কথা বলে। তো ও হয়তো বেশি হ্যাঁ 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 করে ফেলেছে। তো দালালের এত খারাপ লেগেছে, ছি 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 টিনু, তুই যে কি অত্যাচারিত হয়ে এসছিস। মনে হয় একবারও সন্দিপ আর সন্দীপের মা বাবা অত্যাচার করেছে না এই মিথ্যুবাদী এই অসভ্য মহিলা যে নাকি অত্যাচার করেছে। আর সে ভিডিও থেকে জানতে পারলাম যে এ নাকি দিব্যি ফ্ল্যাটে থাকছে, আর কখনো এই বাড়িতে আসছে, কখনো ওই বাড়িতে। ওকে নাকি ফ্ল্যাটের নিচে জিনিসপত্র কিনতে দেখা গেছে, অথচ পুরো ভিউয়ার্সদের মিথ্যা কথা বলছে। ওর কাকা কলকাতায় সিকিউরিটি গার্ডে কাজ করে, সেটাও মিথ্যা কথা বলছে। আসলে নাকি ওই দাঁত ফোকলার সাথে এই কাকা টাকা পয়সা সংক্রান্ত ঝামেলা লেগেছে। যেমন দেবা সেরকম একটা, যেরকম দেবে সেরকমই তো দেবা চয়েস করবে। এ ওখান থেকে গয়নাগাটি চুরি করে নিয়ে ভেবেছে ওখানে গিয়ে দুজনে সংসার পাতবো, আর এই ফোকলাও দুনিয়ার জায়গা থেকে ফোক ফাঁক থেকে চুরি চামারি করে ঠরে গিয়ে ভেবেছিল চুরি করে এটা বেশ সংসারটা পাতবো দুজনে। এবার যেখানে যাচ্ছে সেখান দিয়ে খবর এসে যাচ্ছে। সেই জন্যই সেদিন বলেছিল আমার স্বাধীনতা নষ্ট করছে, আমি স্বাধীনভাবে থাকতে পারছি না, স্বাধীনভাবে নষ্টামি নোংরামো ছ্যাঁচড়ামো করতে পারছি না। আর দালাল তুই কি বলছিস, তোর বনুর কেউ কোথাও দেখেছো ওর সাথে এখন সম্পর্ক, ভিডিওতে দেখিয়েছে, কিন্তু তুই সন্দীপের সঙ্গে যে মেয়েগুলো রিলেশন ওগুলো কিন্তু তুই সব দেখতে পেয়েছিস। মানে তোর বনু রিলেশন বনু কমিউনিটিতে দিয়েছে, বাসে পাশে বিভিন্ন জায়গায় পুরো ফুল পিকচার দেওয়া গেল। আর দুর্গাপুরের ওই ঘটনাটা তুই ভয়েস শুনিয়েছিস, পিকচারটা দেখাস তো, সন্দীপদের বাড়িতে কে ছিল তার পিকচারটা দেখাস তো, কে কে আসে কে কে থাকে যার সাথে ওর রিলেশন, তুই পিকচারটা দেখাস তো। তাহলে সন্দীপ যেগুলো করছে সেগুলো না দেখেও তুই চাপিয়ে দিবি, আর তোর বনুর যেগুলো ধরা পড়ছে সেগুলো দেখেও তুই চুপ থাকবি না। ওর সেলিব্রেশনটাই কোন গায়ে লাগলো? হ্যাঁ, কারণ জীবনে তো সেলিব্রেশন বলতে কি তুই জীবনে কোনোদিন শিখিসনি।
আর এই বাইজি টাইপের, বেদের মেয়ে জ্যোৎস্না টাইপের ড্রেস পরে, ঠোঁট ওই অত মোটা ঠোঁট, লোকেদের দুটো আর তোর একটা ঠোঁট নিয়ে ওই রিলস করা তুই বন্ধ কর মা গো মা। তোকে ওই আবেদন রাখতে হবে না, তোকে অভিনয় করতে হবে না। ও এক থু আসছে, গা গুলিয়ে আসছে যে একটা শিক্ষিত পরিবারের বউ, শিক্ষিত পরিবার মিন তোর শ্বশুর মশাই একজন শিক্ষিত, তার ছেলের বৌমা হয়ে তুই এই নোংরা যৌন আবেদন করে রিলস করিস না। খুব বমি আসছে, মানে তোর ওই স্টিল, মানে তোর চ্যানেল দেখতে গেলে ওই যে শর্টসের ছবিগুলো এসে যাচ্ছে, তুই দেখিস, তোর দেখে ভালো লাগে, ভালো লাগতে পারে। কেন বলতো, তোর রুচিটাই তো খুব নোংরা। তুই অনুষ্ঠান বাড়িতে কোথাও গেলে, তুই সামান্য সামান্য একটু কোথাও গেলে তোর সাজগোজগুলো, বিশ্বাস কর, তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তাই না, একটা দিনের জন্য দেখলাম না তোর সাজগোজগুলো মানে ঠিকঠাক হয়েছে। কি নোংরা! হ্যাঁ, তুই ঘরে বসে বসে এরকম আবেদনজনিত একটা রিলস করিস, তোর তো একটা বয়স হয়েছে, একটু খারাপ লাগে না যে তুই একটা প্রাপ্তবয়স্ক বেশ মহিলা, একটা বাচ্চা নয় যে তোর ম্যাচুরিটি আসবে না। এই নোংরা রিলসগুলো তোর করতে লজ্জা করে না? এগুলো যদি অন্য কেউ এই রিলসগুলো করতো, তুই তাকে নিয়ে কি বলতি? হ্যাঁ, তুই সিনেমার অ্যাক্টিং করছিস, রাখ মা, তোর সিনেমার অ্যাক্টিং তুই তোর কাছেই রাখ, ভীষণ নোংরা লাগছে, আর করিস না এগুলো রিল। ওই রিলস করে যারা বলে না সাবস্ক্রাইবার আসে, যদি এরকম যৌন আবেদন করা রিলস আসে না, তাতে ওই কতগুলো ছেলে সাবস্ক্রাইবারই আসবে, এসে তারা সাবস্ক্রাইব করবে চ্যানেল। তারপর যখন দেখবে এই চ্যানেলে অন্য ভিডিও আসছে, ওই শরীর দেখানো ভিডিও আসছে না, ঠোঁট কামড়ানো চোখ মারা ভিডিও আসছে না, তখন তারা আবার সেগুলো আনসাব করে বেরিয়ে যাবে, কারণ তারা দেখবে তাদের মনোপুত হচ্ছে না। সুতরাং যারা মনে করো না এ রোমান্টিকতা দেখিয়ে এরকম করে কিছু সাবস্ক্রাইবার গেইন করব, ওগুলো কিন্তু একদম স্থায়ী সাবস্ক্রাইবার নয়, কথাটা আমি বলে দিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, সব থেকে বড় কথা সাবধানে থেকো, বিশেষত মহিলারা। আজকে রক্ষাবন্ধন, ছেলেদের হাতের সাথে সাথে মেয়েদের হাতেও রাখিটা পরানো উচিত, যে ওদের যেমন রক্ষা এরা করবে, একটা মেয়েরও কিন্তু একটা রক্ষা কবচ অবশ্য করেই দরকার। সেটা বলেই আজকে ভিডিওটা শেষ করলাম। বাই।